अभी मजा आएगा ना भिड़ो।
বলছি দাদা, আমরা এডিএস কোম্পানি থেকে এসেছি, মানে আমাদের একটা গ্রুপ আছে এডিএস, তো ওখানে মানুষ পরীক্ষা করছি আমরা, মানুষ পরীক্ষা করছি আমরা। তো আপনি, হ্যাঁ মানুষ পরীক্ষা করছি, তো আপনি নাম লিখাবেন?
মানুষ পরীক্ষা হয়ে গেল। তোমার
তো নাম বলো,
ভালো নাম বলবো না?
তুমি যেটা বলবা।
আলম শেখ লিখে দাও।
আলমগীর শেখ। আর বয়স? আর বয়স
বয়স কত করবো? পঞ্চাশ করবো না তিরিশ করবো?
কত তোমার বয়স?
আমার বয়স তো উনত্রিশ।
উনত্রিশ বছর। বলছি বেটা ছেলে না মেয়ে ছেলে? বলছি বেটা ছেলে না মেয়ে ছেলে?
মানে
বলছি আপনি বেটা ছেলে আছেন না মেয়ে ছেলে?
बे कौन है बे?
তোমাকে দেখে আমার কি লাগছে?
আমি এটা বলতে পারবো না, না আপনি কি আছেন এটা বলেন।
তোমাকে দেখে কি লাগছে? দাদা ছেলে না মেয়ে ছেলে? ছেলে না মেয়ে ছেলে?
আমি কিভাবে বলবো দাদা আপনি বেটা ছেলে হয় কি মেয়ে ছেলে?
তাহলে তুমি দেখে বুঝতে পারছো না মেয়ে ছেলে আছে না বেটা ছেলে আছে?
না লিখবো কি, না লিখবো কি?
পুরুষ।
হ্যাঁ পুরুষ লিখবো, মানে বেটা ছেলে। তো বলছি বেটা ছেলে যে লিখবো তার কোনো প্রুফ আছে তোমার কাছে কি তুমি বেটা ছেলে, কি তুমি বেটা ছেলে?
এটা পুরুষ লাগবে?
হ্যাঁ,
কি পুরুষ লাগ?
মানে তুমি বেটা ছেলে আছো এরকম কিছু তোমার কাছে প্রমাণপত্র আছে কি তুমি বেটা ছেলে?
হ্যাঁ, তুমি প্যান্ট শার্ট পরা আছে, জুতো পরা আছে।
কি দেখাও। প্যান্ট শার্ট তো আমিও পরে আছি।
হ্যাঁ, তুমি মেয়ে ছেলে না বেটা ছেলে?
আমার ব্যাপারটা আমার তো পরীক্ষা করছি না আপনার করছি না।
তোমার যে হাত আম্মু।
আপনি ধরেন বললেন আমি বেটা ছেলে, তো বেটা ছেলে হওয়ার তো একটা প্রুফ থাকা দরকার। তো আপনার কাছে কি আছে এরকম প্রুফ কিছু দেখাতে পারবেন?
হুম, হ্যাঁ, আমার শরীরটাই পুরুষ।
তো দেখান। শরীর প্রুফ এটা বলছি না দাদা,
তাহলে কি পুরুষ দেবো তুমি? আইডি আইডি দেবো?
আইডি লয়। আপনি মানে বেটা ছেলের কি কি আলাদা আছে একটু বলেন।
আলাদা কি কি মানে?
মানে আপনার কি আছে বেটা ছেলেতে, অন্য বেটা ছেলের মধ্যে কি ফারাক আছে কিছু?
बे कौन है बे?
কি কি আছে একটু বলেন, বিস্তারিত ভাবে বলেন।
সাইডে বল,
সাইডে বলবেন মানে?
সাইডে বল।
अभी मैं गाली नहीं दे सकता।
মানে আপনি বললেন কি আমি বেটা ছেলে, তো বেটা ছেলের তো প্রুফ দরকার কি না?
হুম, তুমি তো দেখতে পাচ্ছ না আমি বেটা ছেলে।
তো প্রুফ
চুড়িদার পরে থাকতে হবে, মেয়ে ছেলে থাকলে।
মেয়ে ছেলে থাকলে চুড়িদার পরতে হবে, হ্যাঁ, এটা একটা পয়েন্টের কথা, চুড়িদার। আর মেয়ে ছেলে যদি না মেয়ে ছেলে থাকলে কি করতে হবে?
হুম, আমি তো এখন বেটা ছেলে না। হুম, আমি তো এখন বেটা ছেলে না। আমার দেহ দেখে বুঝতে পারছো না? মেয়ে ছেলে থাকলে কানের পড়বে, চুড়ি পরবে, চুড়িদার পরবে,
হ্যাঁ কানের পড়বে, ঠিক বলে, কানের পড়বে। আর
সব কিছু পরবে। মেয়ে ছেলে যেটা পরে।
মানে তুমি মেয়ে ছেলে লাই, তুমি বেটা ছেলে। বল,
এই দেখতে পাচ্ছ না দাঁড়িয়ে
দাড়ি মোছ থাকলে বেটা ছেলে। আর অন্য কিছু প্রুফ দিতে পারবে না?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
চেষ্টা চেষ্টা করো। সাইডে চলো গিয়া
সাইডে <laughs> খুলে দেখাবো পুরো।
খুলে কেনে দেখাবা তুমি।